আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Meher's Special আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে যে ভিডিওটা আপলোড করতে যাচ্ছি এটি বাঙালির একটি ঐতিহ্যবাহী উৎসব, অর্থাৎ পিঠা উৎসবের আয়োজন। একদম ঠিক ধরেছেন, আজকে আমি পিঠা উৎসবে চলে এসেছি। আমার সাথে আছে আমার দুই বান্ধবী সিমরান আর সঞ্জু। আমি জানি এই ভিডিওটা আপলোড করতে আমি অনেক দেরি করে ফেলেছি, কিন্তু যারা এই পিঠা উৎসবে এসেছে তারা অবশ্যই অনেক আনন্দ করেছে এবং পিঠা উৎসবকে উপভোগ করেছে। কিন্তু যারা আসেনি এই ভিডিওটা তাদের জন্য, যাতে আপনারা দেখতে পারেন যে এখানে ঠিক কি কি ছিল। হ্যাঁ, আগের বছরে পিঠা উৎসবের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আর এটা হচ্ছে এই বছরে পিঠা উৎসবের আয়োজন, যেটা হয়েছিল ধানমন্ডিতে। আর এই পিঠা উৎসবের আরেকটি অন্যতম নাম হচ্ছে নবান্ন উৎসব। বাঙালি ঐতিহ্যে শীতকাল আসার পরই যেমন পিঠাপুলির আয়োজন হয়ে যায়, ঠিক তেমনই নবান্ন উৎসবের আয়োজনটাও কিন্তু খুব ধুমধাম করেই হয়। আর এটি হচ্ছে বাঙালির একটি অন্যতম ঐতিহ্যবাহী অনুষ্ঠান। তো এখন আমরা পিঠা উৎসবে এসে পড়েছি। আর এখানে প্রথমে গেট দিয়ে ঢুকতেই চারপাশটায় দেখবেন সুন্দর করে গোল করে পুরোটা জায়গা জুড়ে পিঠার স্টল করা হয়েছে। আর তার এক সাইডে রয়েছে নাগরদোলা, আর বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন খেলাধুলার আয়োজন। আর পুরোটা জায়গা জুড়ে শুধু পিঠা নয়, তার পাশাপাশি কিন্তু পোশাকেরও কিছু স্টল দেখা যায়, পোশাক, জুয়েলারি, ঠিক আছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের বাহারি রকমের বিভিন্ন খাবারেরও আয়োজন রয়েছে। সে সমস্ত কিছু আজকে দেখবেন এই ভিডিওতে। তার পাশাপাশি আমি আপনাদেরকে পুরো পিঠা উৎসবটা ঘুরে দেখাবো। এখানে দুইটা নাগরদোলা ছিল, আর নাগরদোলায় ওঠার জন্য 50 টাকা করে এক একজনের টিকিট কেটে নিতে হয়েছিল। আর এখানে আমি আর সিমরান নাগরদোলাতে উঠেছি। আমাদের সাথে একটা ভাইয়া আর একটা আপু ছিল। বিশেষ করে ভাইয়া আর ওই আপুটা এত ভয় পাচ্ছিল, ওরা খুব চিৎকার করছিল যে নাগরদোলা থামাও থামাও করে। ওদের জন্য খুব দ্রুত নাগরদোলা থামিয়ে দিতে হয়েছে। যেহেতু ওদের জন্য আমরা ঠিকমতো নাগরদোলা চড়তে পারিনি, তাই পরবর্তীতে আমরা আরেকটা নাগরদোলাতে উঠে পড়েছি। এইখানেও সেম অবস্থা, তবে এখানে টিকিটের মূল্য ছিল মাত্র 30 টাকা করে এক একজনের। এখানে পিলারগুলোতে কত সুন্দর করে চিত্রকর্ম আঁকা হয়েছে দেখেছেন? এখানে বোঝানো হয়েছে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ কিংবা উপজাতি যেই হোক না কেন, এরা সকলেই কিন্তু এই দেশের নাগরিক, অর্থাৎ আমরা সকলে মিলে এক বাঙালি। আর এই চিত্রকর্মগুলোই আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্টলগুলোকে ডেকোরেট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রতিটা স্টলকে আলাদা আলাদা করে ভাগ করা হয়েছে, তবে প্রতিটা স্টল কি সুন্দর রং বেরঙের কাপড় দিয়ে ডেকোরেট করা হয়েছে। আগের বছর যেমন করে ডেকোরেট করা হয়েছিল, যেমন করে সাজানো হয়েছিল, এবার এটা কিন্তু পুরোপুরি সম্পূর্ণ ভিন্নভাবে এই আয়োজনটা করা হয়েছে। তার পাশাপাশি বাঙালি ঐতিহ্যের সব ধরনের পিঠাপুলি এখানে পাওয়া যাবে। আমি কিন্তু এখানে আগেই বলে রেখেছিলাম যে শুধুমাত্র বাঙালি ঐতিহ্যের পিঠাপুলি বাদেও রয়েছে হরেক রকমের খাবার। আর এখানে দেখতেই পাচ্ছেন মোমোসের একটা স্টল রয়েছে। বর্তমান সময়ে মোমোসের প্রচলন কিন্তু ব্যাপক, সেই অনুযায়ী এখানে মোমোসের স্টলটাও রয়েছে। তার পাশাপাশি রয়েছে ফুচকা। বাঙালিদের মধ্যে প্রায় অধিকাংশ মেয়ে কিন্তু ফুচকা লাভার। আর তার পাশেই রয়েছে পিঠার স্টলগুলো। তবে আমাদের পক্ষে তো আর সব পিঠাকে টেস্ট করা পসিবল না, তবে এর মধ্যে থেকে কিছু পিঠা আমরা টেস্ট করে দেখব। এখন আমরা প্রথমে নিয়ে নিলাম সবজি পাকোড়া। আমার পাকোড়া অনেক পছন্দ। আর এটা হচ্ছে সবজি পাকোড়া, মিক্সড ভেজিটেবল পাকোড়া, যেখানে এই প্লেটারের প্রাইস ছিল 50 টাকা। আর তার পাশাপাশি আমি নিয়েছি আলুর দম। আলুর দম আমার অনেক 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 পছন্দ, যেটা আমার মাও মাঝে মধ্যে আমার জন্য বাসায় করে দেয়। আর এখানে আলুর দমের প্রাইসও ছিল 50 টাকা। এখানে আপনি পরিমাণটা দেখেন, অনেকটা বড় বড় আলু ছিল। আর টেস্ট যদি বলা হয় তাহলে আমি বলবো 10 out of 10। মানে এটা আমার ভীষণ পছন্দের, কিন্তু এখান থেকে যেটা খেয়েছি সেটা আরও বেশি মজার ছিল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা, এটার নাম হচ্ছিল লবঙ্গ লতিকা। হ্যাঁ, নামটা আমার কাছে ভীষণই ইউনিক। আমি তো এর আগে কখনো শুনিনি, আপনারা হয়তো শুনে থাকতে পারেন। তবে এর বিশেষত্ব হচ্ছে ওপরে থাকা এই লবঙ্গটা। ভেতরেও কিছুটা লবঙ্গ দেয়া আছে, তবে ভেতরটা সম্পূর্ণটা গুড় আর নারকেল দিয়ে তৈরি, যেমনটা আমরা ভাজা পুলি পিঠায় খেয়ে থাকি। ওপরে একটি লবঙ্গ দিয়ে তৈরি করা আছে, তাই এর নাম হচ্ছে লবঙ্গলতিকা। হচ্ছে এই যে একটা লবঙ্গ, এই কারণে এটার নাম লবঙ্গ লতিকা। এই লবঙ্গ খাবে সানজু।
প্রথমেই দেখিয়েছিলাম যে এই পিঠার একদম লাস্ট কর্নারের যে শেষ স্টলটা আছে সেটা ছিল মোমোসের স্টল। আর সেই মোমোসের স্টল থেকে এক রাশি ভিড় সমস্ত কিছু শেষ করে আমরা পেলাম এক প্লেট মোমো, যেখানে রয়েছিল ঠিক 5 পিস মোমো। আর এক একটা মোমোর সাইজ আপনি তো দেখতেই পারছেন, ভীষণ ছোট ছিল সাইজ। তার পাশাপাশি আমি জানি না অন্য কারো ভালো লেগেছে কিনা, কিন্তু ব্যক্তিগতভাবে আমার খুব একটা ভালো লাগেনি। হ্যাঁ, এর প্রাইস ছিল 100 টাকা, কিন্তু সাইজ তো একে তো সাইজ এত ছোট, তার উপর খেতেও একদম ভালো না। এরপর আমরা নিয়ে নিয়েছি 10 পিস পানিপুরি। এর সাথে ছিল ঠিক 5 ধরনের আলাদা আলাদা ফ্লেভার, যেমন একটা হচ্ছে তেঁতুলের টক, তারপর হচ্ছে পুদিনা পাতার টক, এরপরে হচ্ছে মিষ্টি টক, এছাড়াও রয়েছিল টক দই সহ আর বিভিন্ন কিছু। এই ফুচকাটা অনেক মজা ছিল, ভীষণ মজা। আর যাই হোক, পিঠা উৎসবে গিয়ে আমাদের ঘোরাফেরা করে এবং খাওয়া দাওয়া করে ভীষণ ভালো লাগলো। পিঠা উৎসবটা অনেক সুন্দর করে জাঁকজমকপূর্ণভাবেই আয়োজিত হয়েছিল। আর এখন পিঠা উৎসবের অনুষ্ঠানে ঘোরাফেরা শেষ করে আমরা এখন ফিরে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।